গজা গজা খাবি গজা
খেতে এসেছে, খাবার দাও, কি খাবার দেবে আমরা জানি না, কিন্তু খাবার দিতে হবে।
অন্য কথা আছে মা, হয়তো ওই সেই কথা খাই নাকি?
চশমা পরেছো?
আজ খাতা দেওয়া তো তুমি খাইতে।
তোমরা বস্তা পেতে দিয়েছো, খাবার দেবে না তা তো হবে না। না শোনা,
আর উনি তারপর লক্ষ্য দেখছি সবসময় এরা ঠাকুর মতো নিচে বসে ভালোবাসে, চেয়ার টেবিল না। যেখানে যাই বিছানার মতো যায় বসো, ওই কোনো জায়গায় গেলে আগে চেয়ার খুঁজবে।
হ্যাঁ শুয়ে বললো।
শোনা শোনা,
আর শুয়ে এই শুয়ে হ্যাঁ ভালো না।
নেমন্তন্ন খেতে এসে কেউ সয়? তাহলে তো দেবেই না, বলবে বসতে দিলাম, খেতে দিলাম, আবার শুতেও চাইছে, তাই বলবে ওঠো। হ্যাঁ না না খাওয়াবো, স্নান করেই পালিয়ে এসছে, খাওয়াবো কি?
হ্যাঁ তখন কি বলে বুঝি না, মা বুঝি নাকি আমার কথা বুঝি না।
পরোটা খেয়েছে তো?
আমার একটা দাও,
না না খাইয়ে দেবো, ঘুমাবে কি?
কি খাই কি খাই আমাদের তাহলে টাকা টাকা কি ওই
ওই আর খাইতে মিষ্টি মিষ্টি ঠোঙা লাগবে তোমার,
এই রোদে ফোনটা ধরলে না কেমন যেন হয়।
খাইতে খাই দেখো মিষ্টি মিষ্টি ভালো ভালো ওই খাই নিয়েছি।
পাঁচ দাও, পাঁচ
এটা সে মিষ্টির দোকানের গজা?
না,
হ্যাঁ
এটা অন্য জায়গা কথা।
হ্যাঁ, মিষ্টির দোকানে এই গজা বিক্রি হয় এখন,
এটা এটা অন্য অন্য টেস্ট, এটা অন্য টেস্ট।
মা খাই নিত, তুমি খাই নাও। মা খাই নিত। কত নেই? পাঁচ টাকা।
না না, একশো বারো টাকা।
ও বুঝলে
হাটেও বিক্রি হয়।
হুম, ওখানে আনতে
ভাই ভালো
অনেকদিন ওই গজা খাইনি।
মিষ্টি মিষ্টি দোকানে
হুম, এ কিসে টাঙাবে? ওই এতে চালে
গল্প হচ্ছে তো।
জল বসে না, টালি গাছ কেন বসে গেছে, ওই কাঠ ভেঙে আরে বসে গেছে, জল ভাঙে না টালি, ওই জলটা দৌড়তে পারছে না,
এবার এবার করবো কি, এইখানে দিয়ে ওইখানে দিয়ে দেবো,
ওই জন্য লোক সস্তা দিয়ে দিচ্ছে।
বাদ তবে তোদের।
ঠিক আছে
হুম, দাদা দাও।
আমি তো
যদি হয় এ করবা, এইটিন তো অনেক থাকছে, পুরোটাই ধরো থাকছে, এই ঘরটাকে বাড়িয়ে দেবা।
এই যে ঘরটা বানাবো না, ওই ঘরটাই এখানে এনে তুলে এখানটা বসাবো।
হ্যাঁ
ওই যে ঘরটাকে বানাবো এই টিন দিয়ে, ওই ঘরটা এনে এখানে বসাবো।
হ্যাঁ আমি সেটাই বলছি।
এটা এই রান্নাঘর উড়িয়ে দেবো, এই এই রান্নাঘর উড়িয়ে দেবো, এই রাখবো না।
হুম
এই যখন দেখতে লাগছে কি করতে হয়, এই টিন যদি ভালো থাকে, এই টিনগুলো আবার কেটে কেটে যতটুকু ভালো আছে আবার রং টং করে রেখে দিয়ে
হুম,
এটা ছোটো করে রাখবো, তাতে অল্প একটু দাগ হবে। কারণ পাতা কাটতে খুব একটা বেশি না, সব সব গ্যাসে রান্না আছে বেশি এখন।
এদিকে আয়, এদিকে আয়, নাহলে কিন্তু কুকুরে খেয়ে নেবে,
মা কেউ কিন্তু কুকুর খেয়ে নেবে।
খাবে তো
দাদা এদিকে আসো।
ভলু নিয়ে নেবে। আয়,
ওই যে
তুই তো তুই তো খেয়েছিস
কই সেটা
খাইলে তো নাকি না খাচ্ছ?
খেয়েছো? কই কোথায় ফেলেছো? ওর ভেতরে?
ওর মধ্যে।
তখন বসো, যাও।
বসে খাও। হ্যাঁ মা খাচ্ছ,
খাচ্ছি হ্যাঁ।
যাও যাও।
তোমার লাউ বলতেছে।
মিঠি তুলেছি।
হ্যাঁ,
মিষ্টি লেগেছে।
আনো কিছু আনো কাটার জন্য।
খাচ্ছে।
কে খাচ্ছে? সবাই খাচ্ছে। কে খাচ্ছে?
বুদু খাচ্ছি।
ভুতু খাচ্ছে।
হ্যাঁ,
তা খাক। আসো, তুমি খেয়েছো?
খাচ্ছি।
হুম, তো খেয়েছো তো, মুখে লেগে আছে।
আসো আসো।
ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে চুলকাবে গায়ে।
এই ব্যবসা নাকি?
ওদিকে টাঙানো হয়ে যাক, তারপর দেখতে আসবা। ওই জেঠু টাঙিয়ে নিক, তারপর দেখতে আসবা। চলো। জেঠু ওই ত্রিপলটা ওই চালে টাঙাচ্ছে, না হলে কি হচ্ছে। এখানে বসো, আমিও বসছি, এখানে বসো।
মাও দাও,
ম্যাও দেখতে হয় না এখন বসে বসে।
নাও দাও না, ও মাও দাও।
একটা চামচ বানিয়ে দেবো,
হুম,
দেখি তো টিকলি বানিয়ে দিই দেখি। ওয়াও,
তারপর দাও, তারপর
কি দেবো? চামচ? চামচ কোথায় পাবো? ওইটা দিয়ে বানিয়ে দেবো? ওইটা দিয়ে হবে না, দাঁড়া কাঁঠাল পাতা নিয়ে আসি। বসে থাক, আমি নিয়ে আসছি। কাঁঠাল পাতা দিয়ে বানিয়ে দিচ্ছি, এই পাতা দিয়ে হয় না। হ্যালো বাবা, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। বলছি এইটা দিয়ে হবে, এই পাতাটা দিয়ে হবে।
হ্যাঁ,
এটা দিয়ে চামচ হবে।
হুম,
এই যে চামচ, চামচ, কি সুন্দর চামচ।
বাটি দাও।
বাটি, বাটি ঠামির কাছ থেকে নিয়ে আয় যা ঘরে।
হুম,
তোর এই বাটি নিয়ে আয়, এইটা নিয়ে আয়, ওই বাটি নিয়ে আয়, মাটির ওইটা নিয়ে আয় যা। এনে আছে ঠামি, এনে আছে। ঠামি কোথায় আছে? ঠামি ঘরে আছে, আমি দিচ্ছি, চলাই। সালুজি হ্যালো, এনে এনে বাটি নে, চলো। এ নাও, এ নাও, এই বাটি নাও, চলো বসো। আমি ঢেলে দিচ্ছি। কই সে?
হুম, খাও। ওই দিয়ে খাওয়া যায়? হাত দিয়ে তুলে খেতে হয়, হাত দিয়ে তুলে খাও। এবার ভাত খাবে না?
হুম।
ভাত খাবে না?
তারপর খাবো।
কখন খাবে?
ফুল দিচ্ছে।
ফুলে তো যাবেই, ওরকম করে খাওয়া যায়? দেখো বন্ধুরা, ওই চা কাঁঠাল পাতা চামচ দিয়ে গজা খাচ্ছে,
কি কয়?
গজা খাচ্ছে।
খাও।
বসো।
ওই বলছি
এইবার হয়েছে, ওয়াও ওয়াও, এবার খুব ভালো হয়েছে, খুব সুন্দর, দারুণ
মার দিকে তাকা, ওই যে মোবাইল মোবাইল। ভালো দিদি।
টেস্টি।
কত পাতা কত পাতা
ধরে রাখবা
কত হ্যাঁ।
রাখবে কিসে, রাখবে কি সেই পাতা?
আরে রাখা কি মানে এক জায়গায় ডিপ করতে পারলে
না, এখন হচ্ছে কম।
হুম,
ওই হ্যাঁ হ্যাঁ
এখন দেখ কম, এখন দেখে ঠিক আছে।
কি যায়?
কখন ওই যারা রাখে তারা রাখে ওই যে রাইখে দেয় পরের দিন খায়, কিন্তু তোমার তো ছুটি কালকে নাই যে খাবা।
এই
কেন বাজারে গেছিলে না?
এ বাবা।
আমাদের কদিন ওই ডিম করে দিচ্ছি তো, চিলি ডিম, চিলি এগ,
হুম। এই এই।
ওই মশলাপাতি দিয়ে ভালো করে করে দিচ্ছে, ভালো লাগছে।
হুম
একদিন তো চিলি চিকেন, কানা, একেবারে কানা, চোখে দেখে না, এই যে অন্ধ, অন্ধ কানাই।
দেখ দেখ।
দিয়ে তোমার বলছে একদিন তো চিলি চিকেনও করতে হবে, ঠিক আছে হাত পা কেটে মাংস দিয়ে আমি চিলি চিকেন বানিয়ে দেবো।
হুম
কতটা ভরেছিস মুখে? ধাক্কা দিয়েছে, চোখে দেখে না তো, চোখে দেখতে পায় না তো।
ধাক্কা দিয়েছে তাই? হ্যাঁ দেখতে পায় না তো, তোকে দেখতে পায় না তো।
সাড়ে তিনটের সময় উঠেছি, উঠে পাপাকে ডেকেছি, পৌনে চারটের সময় চা করেছি,
ভাত দাও, ভাত দাও।
চা খেয়ে
চা খেয়েছে, খেয়ে আমি বলছি তাহলে গাড়ির ঘর খুলে চলে যাও।
মামা
পড়েই গেল।
মামা মামা
কি
মামা
মামা
মুমা কি
বম্মা
মামা দিচ্ছে।
বম্মা?
ওইদিকে গেছে।
হ্যাঁ
হুম,
তুমি খাও, ভালো দিদি, এটা টেস্টি।
খাই না, ওইটাতে করে খাচ্ছে, প্যাকেটে রেখে দিয়েছিল। আমি আজকে সকালে স্নান করে নিয়েছি, স্নান করে তারপর
ও সকালে স্নান করেছো?
বাই বাই বাই
হ্যাঁ হ্যাঁ সকালে স্নান করে নিয়েছি। হুম,
ও আমি বসে রয়েছি, দেখো জল গরম দেবো স্নান করার।
দিয়ে নাও।
আবার আবার
আবার আসছে?
আবার আছে?
আছে না
হ্যাঁ
আসছে না,
না তারাও না আছে।
না ঘুমাচ্ছে, থাক। ওই দেখো গড়াগড়ি খাচ্ছে, দেখছো?
থাক থাক ঘুমা। ওদের খেলা করছে ওরকম করে।
হ্যাঁ ওরকম গড়াগড়ি খাচ্ছে।
ভলু কেমন করছে? ওই এই ধুলোয় শুয়ে পড়লো রে।
তুমি শুয়ে নাও, মাথায় মাথায় লাগবে, মাথায় লাগবে, মাথায় ধুল লেগে যাবে।
না শুয়ো না, মাথায় ধুলো লেগে যাবে, মাথায় ধুলো লেগে যাবে, নোংরা লেগে যাবে।
হুম
কি করে
ওই যে ভলু শুয়েছে, সরাই নে এবার শো।
শোবে অনেক জায়গায়।
ও ও মাথায় টাকলাটা ফেটে গেল।
মাথায় লাগলো না দিদি? ঠুস করে মাথায় লাগলো না?
ভালো হয়েছে।
এবার একটু খাও, এবার খাও খাও খাও। শুয়ে পড়েছো?
ধুপুস করে উল্টো হয়ে গেছে, ও পড়ে গেছে ধপাস।
তুমি কালকে দিদি, কালকে এরকম পড়ে গেছিলে না তুমি? কালকে এরকম পড়ে গেছিলে না ওই বাচ্চার বাড়ি?
হ্যাঁ
তাই
এখন আসছে
পড়ে গেছিলে?
বন্ধু আর
বন্ধু পড়ে গেছে আর তুমিও পড়ে গেছো।
দুইজনেই পড়ে গেছে।
বন্ধু পড়ে গেছে, উনিও পড়ে গেছে।
বন্ধু আর ও দুটোই হচ্ছে ধুপু।
হ্যাঁ
অহনা অহনা আর ও দুজনেই পড়ে গেছে।
না
সে পড়ে গিয়ে তার কান্না থামে না। কেমন করে কাঁদছিলে তুমি? কই এদিকে তাকা, এদিকে তাকা, এবার বল কেমন করে কাঁদছিলি? ওরকম করে। তারপরে মা কি করলো? কামড়াচ্ছে? কে কামড়াচ্ছে? ছাগলের বাচ্চাগুলো কামড়ে দেয় শুধু না?
আমরা আর যাবো না, তাই না দিদি? আমাকে ছাগলের বাচ্চা শুধু কামড়ায়, তাই না?
আজকে যাবে কি? আজকে তো বাজারে যাবে,
আজকে বাজারে ঘুরতে যাবা।
বাজার করতে যেতে হবে আজকে।
কালকে সময় হবে না, পরশু দিন হবে না।
বাবা
কালকে তো বনগাঁয় যাবা, পরশু দিন কোথায় যাবা?
হুম, পরশু দিনও বনগাঁ।
বাবা বাবাই বাবাই
আবার আবার বনগাঁয়?
ওই কাগজপত্র জমা করতে যেতে হবে না?
বাবাই
ও মানে কালকে নিয়ে আসবা, পরশু দিন আবার জমা করবো।
পরশু দিন মা ওর পাপা ওদের দুজনকে নিয়ে যেতে হবে।
ও এসো না, খালি করে যায় না, এই জুতো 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 জুতো।
যাবি না ওদিকে যা, এই জুতো পর, এক পায়ে জুতো পরে যাচ্ছে, এক পায়ে পর।
না ওখানে যায় না, ওখানে নোংরা, ওখানে পড়ে যাবা, তুমি যাবা না,
ওদিকে কিন্তু চুলকাবে, ওষুধ নেই কিন্তু ঘরে, ঘরে ওষুধ নেই।
ওখানে যায় না।
মুখ থেকে বের কর, গলা আটকে যাবে। এই এক গাদা ঢুকিয়েছে।
আমি অন্তত জল গরম দেবো দিদি।
আয়, আমি জল গরম করছি, আয়। আমি চলে গেলাম তাহলে, না আসলে আমি উঠে চলে গেলাম।
শোনো না, তোমাদের একটা ফিল্টারে ফিল্টারে ই ক্যান্ডেল আছে না,
হুম, কি জানি,
ফিল্টারে লাগানো আছে না?
হ্যাঁ ফিল্টারে লাগানো আছে, খুলে নিয়ে এসো।